সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, প্রসেসিং রাইটিং নিয়ে তোমরা কিন্তু অনেকে চিন্তায় আছো, যদি আনকমন চলে আসে তাহলে কেমন করব। যদি এখনও কেউ যদি না জেনে থাকো বা না শিখে থাকো এখনও অবধি, একটা সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা কিন্তু ভালো করে করতে পারবে। তোমরা যদি একবার ভালো করে বুঝে নাও যে কেমন করে একটা প্রসেস রাইটিং লিখতে হয়, তাহলে কিন্তু যে কোনো যত আনকমন আসুক না কেন তোমরা কিন্তু প্রসেস রাইটিংটাকে লিখে আসতে পারবে এবং এখান থেকে তোমরা ম্যাক্সিমাম নাম্বারটা পেতে পারবে, এমনকি তোমরা দশে দশও পেতে পারবে। ওকে, এছাড়া তোমাদের কিন্তু আমি এডিটোরিয়াল লেটার, নোটিশ রাইটিং এই দুটো কিন্তু আমি তোমাদের অলরেডি সহজ পদ্ধতি শিখিয়ে দিয়েছি, কি করে একটা মাত্র ফরম্যাটে তোমরা শিখে সবগুলো করতে পারবে। আমি কিন্তু অলরেডি ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আমরা সরাসরি শুরু করি। তোমাদের কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে হচ্ছে use the flow chart and write a paragraph how mustard oil is prepare. কী করে মাস্টার্ড অয়েল তৈরি করা হয় ওটা নিয়ে বলতে হবে। আর আমরা জানি যে প্রসেসিং রাইটিংয়ে আমাদের কি দেওয়া থাকে, আমাদের কিন্তু হেল্প হেল্পের জন্য কিন্তু হিন্টস দেওয়া থাকে। দেখো পয়েন্ট দিয়ে দিয়েছি আমি, ওখানে পয়েন্ট দেওয়া আছে seed collected, dried, crushed in a machine, little water added, oil extracted, oil cake separated, oil kept in containers, sealed, ready for use and sell. তাহলে যেটা হচ্ছে কি, একটা প্রসেসিং লেখার জন্য তোমাদের প্রথম যেটা কি করতে হয়, তোমাদের একটা টাইটেল দিতে হয়। সেই টাইটেলটা হচ্ছে, দেখো তোমরা যেমন খুশি লিখতে পারো, the processing of mustard oil, আমি লিখেছি প্রিপারেশন অফ মাস্টার্ড অয়েল, তোমরা এরকম দিতে পারো, কিন্তু এটা অবশ্যই কিন্তু তোমরা ক্যাপিটাল লেটারে দিবে এবং যদি পারো অবশ্যই তোমরা কিন্তু এখানে আন্ডারলাইন করে দিবে। আন্ডারলাইন করলে আরও তোমাদের হাইলাইটেড ব্যাপারটা থাকবে। তারপরে তোমরা কি করবে, আমি যেটা তোমাদের যেমন আমি পয়েন্টগুলোকে পড়লাম, তোমরা পয়েন্টগুলোকে ভালো করে পড়বে। আর লেখার তোমাদের যেটা হচ্ছে নিয়ম হচ্ছে কি, তোমরা যখন লিখবে যা সম্পর্কে লিখুক না কেন, প্রথমে কিন্তু দু একটা কিন্তু ইন্ট্রোডাক্টরি লাইন দিবে, খুব বেশি নয় কিন্তু সেটা হচ্ছে কি দুটো তিনটা হাইয়েস্ট, দুই থেকে তিনটা তোমরা কিন্তু দিবে। আর এইটা কিন্তু তোমরা প্রেজেন্ট টেন্সেই লিখবে। ওকে, দেখো আমি ওটা লিখেছি, তুমি দেখো যেমন আমি শুরু করেছি যে mustard oil is a very popular common cooking material in every kitchen. দেখো mustard oil is a very popular common cooking material in every kitchen, প্রতিটা রান্নাঘরে এটা হচ্ছে একটা কি কমন একটা কুকিং মেটেরিয়াল। তাহলে আমি জানি সব কিছু আমাদের রান্নার জন্য কিন্তু মাস্টার্ড অয়েলটা প্রচুর লাগে, আমাদের রান্নাঘরে প্রচুরভাবে ব্যবহৃত হয়। তারপরে আরও একটা ইন্ট্রোডাক্টরি লাইন দিয়েছি, it is the most popular cooking oil. যত অয়েল আছে তার মধ্যে এটা হচ্ছে কি most popular cooking oil. Okay, তারপরে দেখো, তারপরে দিয়েছি this oil gives a Different flavour and taste to every food items, ঠিক আছে? এই তেলটা কি করে প্রতিটা আমাদের যে ফুড আইটেম ওইগুলোকে একটা ডিফারেন্ট একটা ফ্লেভার এবং টেস্ট দেয়। ওকে, আমি কিন্তু এখানে এই তিনটা আমি কি করেছি ইন্ট্রোডাক্টরি লাইন দিয়েছি, তোমরা কেউ দুটো কেউ তিনটা ওটাকে দিবে। তারপরে কিন্তু প্রত্যেকটা যেই প্রিপারেশান আসুক না কেন, যে প্রসেস রাইটিং আসুক না কেন, তোমরা এই লাইনটাকে উইচ করতে পারো। যেটা তোমাদের সাবজেক্ট থাকবে ওই সাবজেক্টটাকে বসাবে, ঠিক আছে? আমি যেমন বসিয়েছি মাস্টার্ড অয়েল, তোমরাও বসাতে পারো, যে কোনো একটা যে আসুক না কেন, ম্যাঙ্গো পিকল থাকলে ম্যাঙ্গো পিকল, অরেঞ্জ জুস থাকলে অরেঞ্জ জুস বসাবে। Can be prepare through some easy steps, এই একই কথাটাকে তোমরা কিন্তু লিখতে পারবে, এই লাইনটাকে কিন্তু তোমরা লিখতে পারবে। এতটা হচ্ছে কিন্তু তোমাদের কিন্তু একটা কমন ব্যাপার, যেটা হচ্ছে তাহলে কি বললাম, তোমরা কিন্তু দু তিনটা ইন্ট্রোডাক্টরি লাইন দিবে, তারপরে কি লিখবে, তারপরে যেই থাকবে সেই সাবজেক্টটাকে বসাবে যেটা তোমাকে লিখতে বলেছে, can be prepare through some easy steps, হলো ফুল স্টপ। এরপরে যেটা হচ্ছে কি, আমি তোমাদের বলে রাখি প্রসেস রাইটিং এর সব থেকে ইম্পর্টেন্ট যেটা পার্ট হচ্ছে, যেটা আমরা তৈরি করছি, তাই কোনো জিনিসকে যেহেতু তৈরি করা হয় তাই প্রতিটা সেন্টেন্সকে কি করা হবে, প্যাসিভ ফর্মে তোমাদেরকে লিখতে হবে। প্যাসিভ ফর্ম বলতে হচ্ছে কি, যেমন প্যাসিভ ভয়েস অ্যাক্টিভ ভয়েস, তাই প্যাসিভ ভয়েস শিখেছো ওই প্যাসিভ ফর্মে লিখতে হবে। তাই প্রথমে সবসময়ের জন্য তোমরা কি করবে, প্রথমে কিন্তু তোমাদের অবজেক্ট বসাতে হবে। প্রথমে তোমরা বসাবে অবজেক্ট, তারপরে কি হয়, এবং অবশ্যই প্রেজেন্ট টেন্সে, তাই দেখবে কোনো জায়গায় ইজ বসবে, কোনো জায়গায় আর বসবে, এই বি ভার্ব প্রেজেন্টের বি ভার্বটাই বসাতে হবে। তারপরে ভি থ্রি, মেন ভার্বের থার্ড ফর্ম, বুঝতে পেরেছো? এইটা কিন্তু তোমাদের করতে হবে সব জায়গায় এরকম। তাই আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, যেহেতু এটা একটা প্রসেসে হচ্ছে, পরপর একটা স্টেপের পরে আরেকটা স্টেপ হচ্ছে, তাই আমরা একটা একটা করে আমরা লিঙ্কার যোগ করব। প্রথমে একদম প্রথমে শুরু করলে অ্যাট ফার্স্ট, তারপরে করলে হয়তো then, next, after that, later, আবার যখন ঘুরে ফিরে আসবো আবার লিখবো দেন, নেক্সট, লেটার। দেখো আমি ওই রকম লিখেছি, তোমাদের বোঝালে তোমরা বুঝতে পারবে। তাই আমি প্রথমেই যেহেতু শুরু হচ্ছে তাই একদম লিখেছি অ্যাট ফার্স্ট, একদম শেষের যেটা সেটা হবে কি অ্যাট লাস্ট অথবা ফাইনালি। তাহলে প্রথমে কি আমাদের পয়েন্ট কি দেওয়া ছিল দেখো, সিড কালেক্টেড। প্রথমে কিন্তু আমাদের পয়েন্টটা দেওয়া ছিল সিড কালেক্টেড, তাই তোমরা আমি কি লিখেছি at first seeds are bought or collected. আমি এখানে বটও লিখেছি, কালেক্ট, তোমরা কিন্তু দুটো লিখবে না, একটাই লিখবে। এখানে যেহেতু অপশানে দেওয়া আছে কালেক্টেড, তাই আমি কালেক্টেডও লিখেছি, আবার তো কেনাও হতে পারে তাই বটও লিখেছি, যে কোনো একটা তোমরা লিখবে। From near by market, okay, পাশের কোনো মার্কেট থেকে কেনা হলো। এটা যদি হয় কোনো নিজের কোনো খামার বাড়ি থেকে আসতে পারে, কোনো মাঠ থেকে আসতে পারে, তখন সেই রকম জায়গা থেকে লিখবে। ওকে, ওই একই প্রসেসেই লিখবে। অ্যাট ফার্স্ট প্রথমে কোনো জিনিস তৈরি করতে হলে তো তার যে মেটেরিয়ালগুলোকে কিনে আনতে হয়, তাই তোমরা লিখবে কি এই ম্যাটেরিয়ালগুলোকে আগে প্রথমে কেনা হলো। নেক্সট আমি কি লিখেছি দেখো, লিঙ্কারগুলো কি দিয়েছিলাম, প্রথমে আমি দিয়েছিলাম অ্যাট ফার্স্ট, শুরু করেছিলাম এটা দিয়ে, তারপরে দিয়ে দেখো তারপরে দিয়েছি কিন্তু দেন, ওকে, দেখো তারপরে নেক্সট পয়েন্ট কি ছিল, ড্রাইড। এই ড্রাইর আগে তাহলে কোনো জিনিসটাকে কিছু তৈরি করতে গেলে কি আগে কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তাই এই জন্য কি করা হয়েছে, দেখো আমি করেছি then the seeds are cleaned with fresh water. এখানে কিন্তু অপশান দেওয়া নেই, যেহেতু তেল তাই সেটাকে তো ধোয়া ধোয়া তো হয় না, তাই দেয়নি, কিন্তু আমরা সিডটাকে আমরা ধুয়ে নিতে পারি। আগে সিডটাকে ধুয়ে আমরা শুকিয়ে নিতে পারি, তার জন্য এটাকে কি করে করেছি, this this seeds are <clears throat> cleaned with fresh water. আগে ফ্রেশ ওয়াটারে ভালো জলে তাকে ধুয়ে ধোয়া হয়ে গেছে। ওকে, প্রতিটা প্রিপারেশানে কিন্তু যেগুলো বিশেষ করে ম্যাঙ্গো পিকিল, জুস, কোনো ফুড আইটেম, এগুলো তুমি সব জায়গাতে আগে এই যে ওয়াশিং ব্যাপারটাকে ঢোকাতে পারো। তাহলে দেখো তোমাদের কি পয়েন্ট বললাম আমি, যে প্যাসিভ ভয়েসে যেটা লিখতে বলেছিলাম যে অবজেক্ট, দেখো কি কেনা হয়েছে, সিড কেনা হয়েছে, বীজ কেনা হয়েছে। তাহলে দেখো ওটা দেখো ওটা অবজেক্ট, তাহলে আগে অবজেক্ট বসছিল অ্যাট ফার্স্ট, তাহলে কি লিখেছিলাম এখানে সিড, এটা হচ্ছে অবজেক্টটাকে বসছে। তারপরে যেহেতু এটা প্লুরাল তাই আর বসছে, যদি সিঙ্গুলার হতো ইজ বসতো। তারপরে মেন ভার্বে থার্ড ফর্ম, কালেক্ট থেকে কালেক্টেড, বাই থেকে বট, সেম সবগুলো তো ঠিক একই ব্যাপার হবে। তোমাকে অবজেক্টটাকে আগে বসাবে, তারপরে ইজ বা আর বসাবে, তারপরে কি করবে মেন ভার্বের থার্ড ফর্ম বসাবে, দিলেই তোমাদের ওটা প্যাসিভ ফর্মে সবগুলো হয়ে যাবে। ওকে, তারপরের পয়েন্ট হচ্ছে ড্রাইড। দেখো আমি লিখেছি এখানে next seeds are dried properly in the sun for two days. তারপরে কি করা হলো যে সূর্যের আলোতে, যেটা আমাদের রোদে যাকে আমরা বলি, রোদে সেটাকে কি করা হয়েছে দুদিন ধরে ভালো করে শুকনো করা হয়েছে। যেহেতু ধুয়ে দিয়েছিলাম তাই ভালো করে শুকনো করতে হলো। ওকে, তারপরে দেখো আবার একটা লিঙ্কার দিয়েছি, after that the dried seeds are crushed in an expeller machine. Expeller machine বলতে কি, যেটা হচ্ছে পেসাই মেশিন, যেখান থেকে যে নিষ্কাশন, তেল নিষ্কাশন করা হয় ওটাকে পেসাই মেশিনকে বলা হয় কি এক্সপেলার মেশিন। ওকে, তারপরে আবার একটা আমি যোগ করেছি later. Okay, a little water is added into it. ওই যে পেশাই করতে গিয়ে সেখানে হালকা জল মেশাতে হয়, তাই এটা লেখা হয়েছে। তারপরে দেখো আবার দেখো এখানে দেন লিখেছিলাম, আবার কিন্তু ফিরে আবার আমি দেন লিখেছি। Okay, the oil is extracted from the machine. Okay, তারপরে ওয়েল কি করা হয়েছে, তেল ওই মেশিন থেকে সেখান থেকে এক্সট্রাক্ট করা হলো। ওকে, তাহলে কি কতটা অবধি পয়েন্ট হলো, এক্সট্রাক্ট, ওয়েল এক্সট্রাক্টেড হয়েছে। তারপরে দেখো তারপরে আবার আমি দিয়েছি next, the oil cakes are separated in basket. ঠিক আছে, কারণ ওয়েল কেকস মানে তেল নিষ্কাশন করার সময় যে বাকি যে অংশটা যে পড়ে থাকে তাকে ও তাকে বলা হয় কি ওয়েল কেকস, ওই সেগুলোকে একটা ঝুড়িতে কালেক্ট করা হলো। আবার দিয়েছি after that Oil is kept in various containers. তারপরে কি হলো, স্টেপ বাই স্টেপ হচ্ছে, যেহেতু সেখান থেকে তেলটাকে নিষ্কাশন করা হলো, তারপরে কি যেই কন্টেনারে দেওয়া হবে সে বোতল হতে পারে, কোনো ক্যারি হতে পারে, বা অথবা কোনো যদি কোনো জার টার হয় সেটাও হতে পারে। তাই ভেরিয়াস কন্টেনার লিখেছি, তাহলে ভেরিয়াস কন্টেনারে সেগুলোকে রাখা হলো। লেটার তারপরের কাজটা হচ্ছে কি, the containers are sealed properly. এই কন্টেনারগুলোকে একদম সঠিকভাবে সিল করা হলো, তাহলে সেখানে লিকেজ হতে পারে, তাই ভালো করে সিল করা হলো। অ্যান্ড লেবেল, এবার বিভিন্ন রকম কোম্পানির হয়, বিভিন্ন রকম কোম্পানির হলে সেটাকে লেবেল করতে হয়, তাই লেবেলড। এবার শেষ পয়েন্ট যেটা কি হয়েছিল দেখো, শেষ পয়েন্ট দেওয়া আছে ready for use and sale. তাই এখানে কি লিখেছি, অ্যাট লাস্ট বা ফাইনাল। তোমরা কিন্তু দুটো লিখবে না, তোমরা কিন্তু যে কোনো একটা লিখবে, অ্যাট লাস্ট বা ফাইনালি যে কোনো একটা লিখবে। Mustard oil is ready to be sold in the market and to be used at home. যে মাছটা এখন তো সিল করা হয়ে গেছে, লেবেল করা হয়ে গেছে, এবার তাহলে কি আমরা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারি, অথবা সেটাকে আমরা ঘরেও ইউজ করতে পারি। এটাই তো হচ্ছে তাহলে একটা প্রসেস। তাহলে তোমাদের আরেকবার আমি বলে রাখি, যেটা তোমরা কি করবে, প্রথমে তোমরা একটা ক্যাপিটাল লেটারে তোমরা একটা টাইটেল দিবে যে কিটাকে তৈরি করা হচ্ছে, এবং মাথায় রাখবে যে আমরা প্রথমে দু একটা জিনিস ইন্ট্রোডাক্টরি লাইন দেব, তারপরে এই লাইনটাকে আমরা লিখব mustard oil can be prepare through some easy steps. এখানে যেই সাবজেক্ট থাকবে, যেই জিনিসটাকে তৈরি করতে বলা আছে, ওইটাকে তুমি প্রথমে এখানে বসিয়ে দিতে পারো। তারপরে স্টেপ বাই স্টেপ যেটা আগে ঘটার উচিত ওইগুলোকে অ্যাট ফার্স্ট দিয়ে শুরু করব এবং ফাইনালি বা অ্যাট লাস্ট দিয়ে আমরা শেষ করব। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সহজে এটা যেই টপিক আসুক না কেন তোমরা এবার সহজে লিখে আসতে পারবে। আজকে তাহলে যেটা আমি করালাম, তাই যে এর পিডিএফটা কিন্তু bongmistry nine ten চ্যানেলে কিন্তু আমাদের Telegram Channel আছে, ওইখানে কিন্তু পিডিএফটা দিয়ে দেওয়া হবে, তোমরা ওইখান থেকে কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারো। ওকে, ঠিক আছে, তোমরা তাহলে ভালো করে সবাই পরীক্ষা দাও। ওকে, টাটা।